Assalamu alaikum guys, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি অবকর সিদ্দিক। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে সেটা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন। আমাদের ভোলাগঞ্জ যেতে কত টাকা খরচ হয় সবকিছু জানতে পারবেন আজকের ভিডিও থেকে, এবং যারা ভোলাগঞ্জ যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটাই যথেষ্ট। আমরা ফার্স্ট অফ অল আমাদের জন্য দুইটা টিকিট কেটে নেই, যার মূল্য ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা যে ট্রেনটি দিয়ে সিলেট যাচ্ছি মূলত এই ট্রেনটি ভৈরব পৌঁছাতে সময় লাগে আটটা বাজে ছয় মিনিট। এইখানে ছোট্ট একটা ব্রেক দিয়ে তারপরে চলে যায় সিলেটের উদ্দেশ্যে। আমরা হলাম হতভাগা, এত কষ্টের পর টিকিট কাটার পরও আমাদের কপালে জুটে নেই একটাও সিট। যাই হোক, ওইটা বড় কথা না, আসল কথা হচ্ছে সিলেট আপনি ট্রেনে কতবার জার্নি করেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবেন। ট্রেনে করে সিলেট যাওয়ার অবস্থায় আশেপাশের জায়গাগুলো ছিল অনেক বেশি দর্শনীয়, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর আপনারা যখন ট্রেনে করে সিলেট যাবেন তখন আশেপাশে অনেকগুলো জায়গা দেখবেন যেগুলো অনেক বেশি সুন্দর, বাট আমার মোবাইলের চার্জ কম থাকার কারণে ওইগুলো আমি নিতে পারি নাই আমার এই ভিডিওর ফুটেজ। তো গাইস চলুন সবাই সুন্দর একটা ভিউ একসাথে মিলে উপভোগ করি। ফাইনালি অনেক কষ্টের পর আমরা পেয়ে গেলাম আমাদের দুইজনের জন্য দুইটা সিট। এখানে বসলাম, বাট সিটগুলো আমাদের না। যদি কেউ আসে এবং বলে যে এখান থেকে উঠে যাওয়ার জন্য, তাহলে অবশ্যই আমাদের এখান থেকে উঠে যেতে হবে। যাই হোক, আমরা ফাইনালি চলে আসলাম সিলেট। আর এখানের স্টেশনের ভিউটা ছিল অনেক বেশি সুন্দর। এখন আমরা সিএনজিতে করে চলে যাব আম্বরবাগান। আর আম্বরবাগান আমাদের ভাড়া নিয়েছে আড়াইশো টাকা। আম্বরবাগান আসার পর আপনি দুইটি ভাবে যেতে পারেন, একটি হলো যে বাসে করে যেতে পারেন এবং আরেকটি হলো সিএনজি রিজার্ভ করে নিয়ে যেতে পারেন। বাসে যদি যান তাহলে জনপ্রতি পড়বে আশি টাকা করে, এবং যদি আপনি সিএনজি রিজার্ভ করুন দুই হাজার, ষোলোশো, এগারোশো, বারোশো এরকম পড়তে পারে।
আমরা আমাদের জন্য যে সিএনজিটি রিজার্ভ করছি, মূলত ওই আমাদের কাছ থেকে ভাড়া চেয়েছিল বারোশো টাকা। দামাদামি করে এগারোশো টাকায় আমরা রওনা দিলাম ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। ভোলাগঞ্জ সাদা পাথরে যাওয়ার আগে আপনারা অনেক জায়গায় ঘুরতে পারেন। আশেপাশে দেখতেছেন যে অনেকগুলো চা বাগান, চাইলে এখান থেকে ঘুরেও যেতে পারেন। তো গাইস, আমরা ফাইনালে চলে আসলাম ভোলাগঞ্জ, আর এখানকার ভিউটা ছিল অনেক বেশি সুন্দর। ভোলাগঞ্জ সাদা পাথর গেলে অবশ্যই সাথে একটা হাফ প্যান্ট নিয়ে যাবেন, কারণ ওইখানে যদি আপনি গোসল না করেন তাহলে ওইখানের মজাই পাবেন না। আর ট্রলার দিয়ে এই পার থেকে ওই পারের ভাড়া হলো আটশো টাকা। যাই হোক গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।